আমি আজকে চ্যালেঞ্জ করছি, যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে, কোন কিতাবের মধ্যে এই এবারত আছে, যদি এটা প্রমাণিত প্রমাণ করতে পারে। সবচেয়ে বড় মজার কথা হচ্ছে ছয়শত চার খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে না, ছয়শত চার হিজরিতে মুজাফর উদ্দিন কুকবুরি তিনি যে মিলাদ চালু করেছেন আর বর্তমান যে প্রচলিত মিলাদ মোটেও কোনো মিলে না। উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওলামা তাম্মা পড়ছে, এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে, এমন কোন ইতিহাস গ্রন্থের মধ্যে নাই। অতএব মুজাফর উদ্দিন কুকবুরি যে মিলাদ আবিষ্কার করেছে ওই মিলাদ তো এমনি বিদাত। পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া, দাঁড়াইয়া আবার কতক্ষণ কাসিদা পাঠ করা, এই ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক, এমনকি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে এর ইতিহাস পরিষ্কার কোনো কাগজে, কোনো ইতিহাস গ্রন্থে, কোনো কিতাবের মধ্যে নাই। যদি থাকে আমি মোতালেব সালিহি কেন, আমি তো গোমর জানতাম। যদি আমাকে কোনো জায়গায় বলতো, এই সালিহি সাহেব আপনি বলেন তো দেখি ইয়া নবী সালামু আলাইকা এই বাক্য কে বানাইছে, এর মূল আবিষ্কারক, মূল রচয়িতা কে এবং কোন সাল থেকে এই ওয়ালাম্মা তাম্মা পরে কিয়াম শুরু হয়েছে, কোন তারিখ থেকে, এটা কোনো কিতাবের মধ্যে কথা কয় না। এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে চুলকানি শুরু হয়ে যাবে, কথা কিন্তু বাস্তব। এজন্য অনেক আসরার আমার জানা আছে, আজকে একটা বললাম মাত্র, বোঝেন নাই? আজকে একটা বললাম যে ওয়ালাম্মা তাম্মা মিন হাবলিহি, আমাকে একজন আমার উস্তাদ বলছে তারিখে খাল্লি খান, খাল্লি খানের মধ্যে আছে। আমি তারিখে খাল্লি খান পড়া শেষ করে রেখেছি, কোনো জায়গায় নাই, কথা কন না। পরে ইনসানুল উয়ুনের মধ্যে আছে, ওটাও শেষ। হিয়ে সিরাতে হালাবিয়ের মধ্যে আছে, ওটাও শেষ। কোনো কিতাবের মধ্যে নাই, নাই, নাই। এটা হচ্ছে সব, এটা নির্ভরযোগ্য নয়, যেহেতু যেহেতু কোনো ঐতিহাসিক গ্রন্থে নাই, হাদিস গ্রন্থে নাই, সহি কিতাবের মধ্যে নাই, বানোয়াট বানোয়াটি থাকে, ভুয়া ভুয়াই থাকে। এজন্য যিনি খাজা, যার হাতে লক্ষ লক্ষ বেঈমান মুসলমান হয়েছে, তিনি হচ্ছেন পিওর, তিনি হচ্ছেন অরিজিনাল। কথা কোন ঠিক কিনা? তিনি নির্ভেজাল। অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই। আমার শায়েখ উনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই।
কি বলছে? হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই খাজারা খাজা আজমিরি মাইনুদ্দিন চিশতি এমন কোন শব্দ গুণাক্ষরও বলেন নাই। এরপরেও যারা এখন খুব লাফালাফি করতেছে, ওরা মূলত লাফালাফি করতেছে এজন্য যে তারা যা বাঘ দিয়ে বাঘ বসায় যা ব্যবসা বাণিজ্য জোড়াইছিল, এই যে আওয়াজ তুলেছে, এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অতএব খাজা আজমিরি তিনি অরিজিনাল, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, খাজা আজমিরি ওনার নামের সাথে কি বাবা আছে? খাজায়ে খাজেগান, আমার দোস্ত খুব সুন্দর করে বলে খাজায়ে খাজেগান মানে সকল খাজাদের খাজা। যাই হোক, তো তিনি বলেন খাজায়ে খাজেগান, উনি নিজেও তো খাজা বাবা না, হ্যাঁ উনি খাজা বাবা, উনি খাজায়ে খাজেগান বা তিনি হচ্ছেন আজমিরি সন্দিরি। অতএব তার ব্যাপারে আমাদের সকলের সুধারণা, তিনি হাক্কানি রব্বানি আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? কিন্তু বাংলাদেশে যারা এই খাজা নাম খাজা বাবার নামে ভুয়া ভণ্ডামি করতেছে, দাবি করে এ সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে, আপনারা আশ্চর্য হবেন, ব্যানারে লেখা আছে খাজা বাবা অমুক শাহ, কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখি জিকির করতেছে তোরাব আলী, তোরাব আলী, খাজা বাবা তোরাব আলী। দানিশ সাহেবও চিনে, ও দরবার আমি নাম বললে চিনে। খাজা বাবা তোরাব আলী। মহিলাগণ তোয়াফ করতেছে কবরের চতুর্পাশে, এ তোয়াফরত অবস্থায় তোরাব আলী তোরাব আলী জিকির করতেছে। আমি বললাম যে এখানে কি হচ্ছে? কয় খাজার শানে জিকির হচ্ছে, খাজার শান শান গাওয়া হচ্ছে। যদি খাজার নামে জিকির করা হয়, আল্লাহ পাক বলছেন জিকির করো আমার নামে, এটা কি চলতে দেওয়া যায়? কথা এখন চলতে দেওয়া যায়? এই সমস্ত ভণ্ডদের আস্তানা উৎখাত করার জন্য হুজুর বলেছেন, শাইখ বলেছেন, এই ভণ্ডরা হচ্ছে ভুয়া, ঠিক কিনা বলেন? অতএব ভুয়াদের পক্ষে থাকতেই হবে, জান যাবে, এই ভণ্ডদের বিরুদ্ধে আমরা কথা বলতেই থাকবো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন ওদেরকে হেদায়েত দান করেন। যদি তারপরও যদি বলা হয় যে এরা সহি, এরা কি সহি, কেমন সহি? ওই যে নবীনগর রোডে একজন খাবা খাজা বাবা আছে, ওনার প্রস্রাব মুরিদরা পান করত। কি পান করত? প্রস্রাব পান করত, গোসলের পানি পান করত। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। যাই হোক, আজকে এই পর্যন্ত। মূলত এখানে আমি বয়ান শুনতে এসেছি তাদের যতগুলো অপকর্ম, যতগুলো অপকর্ম, বিশেষ করে হাজের নাজেরের আকীদা, রসুল এলমে গায়েব জানে আকীদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাতি নূরের তৈরি আকীদা, এগুলো খুব চরম কোরআন সুন্নাহ বিরোধী কথা। এগুলোতে আমি তখনকার সময়ও যখন বলিষ্ঠ কথা বলতাম তখন আমাকে বলছে সেমি ওয়াহাবি। কি বলেছে? সেমি ওয়াহাবি। আমি বলছি যে হাজের নাজেরের আকীদা এটা কোনো জায়গাতে নাই। আমার ছাত্রকে বললাম, উনত্রিশ মিনিট বললাম, তুমি একটা কিতাব থেকে বলো হাজের নাজের কোন জায়গাতে আছে। তফসিরে কবিরে আছে।
তফসিরে কোথায় আছে? তফসিরে কবির। বলে তফসিরে কবির কি আকীদার কিতাব? তো উনি অনেক আকায়েদ জানতেন, মানে কোনো জায়গায় থাকে না, এখান থেকে বললে সেই দিকে চলে যায়, ওখান থেকে বললে ওদিকে চলে যায়। মূলত আকায়েদের গ্রন্থে কোনো জায়গায় স্পষ্ট নবীজি হাজের নাজের, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কোনো জায়গায় আছে? কথা বলেন না, আছে? নাই। এই জন্য আমরা সহি ইসলাম পেতে হলে, সহি ধর্ম বুঝার জন্য আমাদেরকে তালাশ করতে হলে আমরা আসতে হবে কোথায়? হাক্কানি উলামা একরামদের সহি সনদে। আন মাইসারাতাল ফজরে রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ, নবীজির প্রিয় সাহাবী মাইসারাতুল ফজর হাদিসের বর্ণনাকারী তিনি বলেছেন, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা কুনতা নবিয়্যা, হুজুর আপনি কখন থেকে নবী ছিলেন, আপনি কখন থেকে নবী ছিলেন? এই প্রশ্ন যখন করা হয়েছিল হুজুর তখন জবাব দিয়েছেন, কুনতু নবিয়্যা ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি নবী ছিলাম তখনও যখন আদমের অস্তিত্ব ছিল না, আদমের সৃষ্টি ছিল না, আদম যখন রুহু এবং জেসেমের মাঝামাঝি ছিল, মানে জেসেম ছিল, তার দেহ ছিল এক জায়গায়, রুহু ছিল আরেক জায়গায়, তারও পূর্ব থেকে আমি নবী ছিলাম। তাহলে আল্লাহ তাআলা আমাদের নবীকে, আমাদের রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ সম্মানিত করেছেন যে আসমানে আমার নবী তখনও নবী ছিলেন যখন আদমের সৃষ্টি ছিল না, অস্তিত্ব ছিল না। আপনারা জানেন এই বিষয়ে অনেক বক্তব্য আছে, যদিও ইখতিলাফ আছে। ইমাম মুনজিরি এবং ইমাম হাকিম বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, এই দুইজন এই হাদিসকে সহি বলেছেন। হাদিসের বর্ণনা এভাবে আল মুস্তাদরাক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের ছয়শত চৌষট্টি পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে লাম্মা ইকতারাবা আদামু আল খাতিআতা ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিজাহি মুহাম্মদ ফাকালা ইয়া রাব্বি কাইফা আরিফতা ফাকালা ইয়া রাব্বি। হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক জান্নাতের মধ্যে ভুলের কারণে অনুতপ্ত হয়ে যখন আল্লাহর নিকটে প্রশ্ন করছে, আল্লাহ আমাকে ক্ষমা করো মর্যাদার খাতিরে, আল্লাহ পাক বলেন কার মর্যাদার খাতিরে? তখন আদমকে এই প্রশ্নের পরে আদম বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহের খাতিরে, তার সম্মানের খাতিরে, তার মর্যাদার খাতিরে আমাকে ক্ষমা করো। আদমকে আল্লাহ পাক প্রশ্ন করেছে কাইফা আরিফতা মুহাম্মাদা, তুমি কোথায় মুহাম্মাদের মর্যাদা, মুহাম্মাদের সম্মান দেখেছো, পেয়েছো? আদম তখন জবাব দেন, লাম্মা খালাকতানি ওয়া নাফাখতা ফিয়া রূহি রাফা'তু রাসি ফারাআইতু মাকতুবান ফিল আরশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম বলেন, আমাকে যখন সৃষ্টি করে আমাকে প্রাণ শক্তি দিয়েছো, আমি তখন প্রাণ শক্তি পেয়ে উপরের দিকে তাকিয়ে দেখি আরশের গায়ে এটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্নাকা লাম তাদুম্মা বিইসমিকা ইল্লা আহাব্বাল খালকি ইলাইকা। হে আল্লাহ, আমার মনে হয় এই যে তোমার নামের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ বলি সাল্লাল্লাহু, এই নামটা তোমার সবচেয়ে আদরের সৃষ্টি। আল্লাহ পাক তখন বলেন, ইয়া আদামু কাদ সাদাকতা, তুমি ঠিক বলেছো। লাউলা মুহাম্মাদুল্লামা খালাকতুকা, আমার দোস্তকে আমি না বানালে তোমাদেরকে তোমাকে বানাতাম না। বিশ্বাস করেন, দেওবন্দ এটাকে বিশ্বাস করে যে আমার রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে হে আদম, আমার দোস্তকে না বানালে তোমাকে বানাতাম না। কথাটা আমাদের দেওবন্দের উলামা একরাম মানে, এ হাদিস অনুযায়ী বিশ্বাস করে। কি করে না? কথা বলেন না কেন? নাকি আমরা করি না? আমি হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব দেখেছি, নসরুদ্দিন ফি যিকরিন নবিয়্যিল হাবিব, যেই ফুলের সুবাসে তামাম দুনিয়া মাতোয়ারা। তার এই কিতাব আমি আগাগোড়া পুরা পড়েছি। তার বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে তিনি এই কথাগুলো উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেছেন, রসুলুল্লাহর শান ও আজমত তিনি এখানে উপস্থাপন করেছেন। ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি আল মাওয়াহিবের মধ্যে লিখেছেন প্রথম খণ্ডের উনাশি পৃষ্ঠায়, লাম্মা খালাকাল্লাহু আদামা আলহামাহু আন ক্বালা ইয়া রাব লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ ক্বালা ইয়া আদম ইরফা রাসাকা। এটা কিন্তু হাদিস না, সনদ সনদ সহ হাদিস না, এটা ইতিহাস, তারিখ বলতেছি, ইতিহাস বলতেছি। লাম্মা খালাকাল্লাহু আদামা, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি আল মাওয়াহিবের প্রথম খণ্ডে লিখেছেন, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক আদমকে জান্নাতের ভিতরে আহ্বান করেন, ইয়া আবা মুহাম্মদ, হে মুহাম্মদের বাবা, হে মুহাম্মদের বাবা। আদম তখন প্রশ্ন করে, লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ, আমাকে তুমি কেন মুহাম্মদের বাবা বলে আহ্বান করো? আমার নাম তো সেরেফ আদম। কথা বল।
আদম। মুহাম্মদের পিতা বলে আমাকে আহ্বান করো কেন? আল্লাহ পাক বলেন, আদম মাথা তোলো। মাথা তুলেছে, মাথা তুলে দেখে আদমের মাথার উপরে ইসমু মুহাম্মদ, মুহাম্মদ শব্দ, এর নামটা খুদাই করে লেখা। আদম বলে, এটা উপরে দেখা যাচ্ছে মুহাম্মদ, এটা কে? আল্লাহ পাক বলে, ইসমুহু ফিস সামায়ে আহমদ, আমার দোস্ত আমার কাছে আহমদ, আর দুনিয়াতে হবে আমার দোস্ত মুহাম্মদ। আমার কাছে আহমদ, দুনিয়াতে হবে কি মুহাম্মদ। লাউলা মুহাম্মাদুন লামা খালাকতুকা। এটা কোনো সহিহ হাদিসও না, জাল হাদিসও না, এবং এটা কোনো জয়ীফ হাদিসও না, এটা ইতিহাস। এটা কি বলছি আমি? ইতিহাস। মানলেও মানতে পারেন, মানলেও কোনো ওহাবি না, না মানলেও কোনো ওহাবি না। কথা বুঝছেন? মানলেও ওহাবি না, না মানলেও ওহাবি না। এখন কথা হলো, রসুলুল্লাহর শান ও মান যত জায়গায় কোরআন হাদিসে আছে, অত কথা দেওবন্দের উলামায়ে কেরাম মানার পরেও রসুলের দুশ্মন। কথা কোন, সব মান্য কি রসুলের দুশ্মন। আপনারা জানেন না, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ, উনার জবান থেকে আমি বহুবার শুনেছি, হুজুর নিজে হাদিসটা বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত, আখিরাতের শুরু থেকে আখিরাতের শেষ পর্যন্ত সমস্ত এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এই হাদিসটা আমাদের শায়েখ নিজের মুখে বলে। এখন বলেন, নবীজিকে আল্লাহ পাক দিয়েছেন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত, আখিরাতের শুরু থেকে আখিরাতের শেষ পর্যন্ত এলেম দেওয়া হয়েছে। এ হাদিস বললে আর রসুল গায়েব জানেন এই কথা বলা আর এই কথা বলা কি এক? কথা বলেন। নবীজি গায়েব জানেন এই কথা বলা আর নবীজি বলেছেন আমাকে দুনিয়া আখিরাতের সমস্ত এলেম দেওয়া হয়েছে, এটা বলা আর ওটা বলা কি এক? আমরা দুশ্মনী করি কোন জায়গাতে? যে আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে, রুবুবিয়তের ক্ষেত্রে, আল্লাহর তাওহীদের ক্ষেত্রে কোন মাখলুক সমকক্ষ দূরের কথা কাছাকাছি যাবে, যেতে পারবে না, ঠিক কি না? অতএব তাওহীদে খালেসের জন্য শায়েখ বলতে চাচ্ছেন যে সমস্ত এলেম নবীজিকে দেওয়া হয়েছে, এটা বললে শিরিক হয় না। কথা কন, শিরিক হয়? এটা বললে শিরিক হয় না, কিন্তু নবীজি গায়েব জানেন এই কথা বলে শিরিক হয়। কথা কোন, এই কথা বললে কি হয়? শিরিক হয়। আজকে আপনাদের সামনে আমি স্পষ্ট করতে চাই, যারা বলেন শুধুমাত্র মিলাদ পড়লেই কি হয়, রসুলের মহব্বত ভালোবাসা প্রমাণিত হয়, যারা বলেন কিয়াম করলেই কি হয়? রসুলের ভালোবাসা আর মোহাব্বত প্রমাণিত হয়। বিশ্বাস করেন, যদিও তারা খেপে যাবে, আমি জানি তারা খেপবে, কিন্তু আমার বলতে হয়। আমি জানি, আমি অনেক যখন বাহাসের জন্য, মোনাজারার জন্য ভয় পাইতাম সব সময়, যদি আমাকে আমার বিপরীতপন্থী আমাকে বলে দেয় ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি, এটা রচয়িতাকে কে এই এবারত বানাইছে, আমি এটা এই বাসে গেলেই ভয় পাইতাম। যদি কোনোদিন কোনো মোনাজের আমার বিপরীতপন্থী বলে দেয়, আপনি বলেন তো দেখি ওয়ালাম্মা তাম্মা এটা কে এ শব্দ তৈরি করছে, পৃথিবীর কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে লেখা নাই এই এবারত কে তৈরি করেছে। কথা বোঝেন না আপনারা?